আসসালামু আলাইকুম কলিজার বোনেরা। ভোর পাঁচটা বাজে উঠে মেয়েকে নাস্তা করে দিছি, রুটি আর ভাজি। একজন ঘুমাচ্ছে আর একজন পড়তেছে। জ্বালায় ক্যামেরায় হয়তো অনেক ভালো লাগতে পারে, বাট এতটাও আলো উঠে নাই, সূর্য উঠছে। পাখির কিচিরমিচির শব্দ আর ঠান্ডা। পাড়া দেওয়া যাচ্ছে না ঠান্ডায়। আজকে একটা ফুল ফুটছে এখানে, সব ফুল উপরে ফুটে, রাগ উঠে মাঝে মাঝে। খুবই টেনশন কি। আজকে তাসনিমের বাংলা পরীক্ষা। অন্ধকার অন্ধকার অন্ধকার। রুটি বানাইছি ঠিক আছে, এ বানাই ঢাকি রাখছি, তাই আবার পরোটা খায় না, রুটি খায়, আন্দাজে ভাজি নেই। আর এটা হচ্ছে আমার জন্য দুধ। কি? আচ্ছা না, গরম পানি দিছি চায়ের জন্য, বুঝছেন? থালা বাসন যা ধোয়া ছিল সব ধুয়ে ফেলছি।
রবিবার আমার পরীক্ষা, আমার
আল্লাহ তোমার ভালো করুক। মাথা ঠান্ডা করি আনসার লেখিও
ঠিক আছে, ঠিক আছে, টাটা। আমি মোবাইল টিপার কিছু করবো না।
না।
আমি কতক্ষণ ধরে বসে আছি?
কলিজার বোনেরা, ফিরে আসলাম অনেক পরে। দুই মেয়ে স্কুলে, বড় মেয়ে পরীক্ষা দিতে গেছে আর ছোট মেয়ের হচ্ছে আজকে লাস্ট ক্লাস এই বছরের। তাইবার হচ্ছে রবিবার থেকে পরীক্ষা, আর এই বছরে আর ক্লাস হবে না, মানে তাই তাইফা থ্রি থেকে ফোরে উঠে যাবে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমি অফ ক্যামেরায় অনেকটা কাজ করছি, অনেকটা বাকি আছে, যা বাকি আছে তাই শেয়ার করব, আর যা করা হয়ে গেছে তা হয়ে গেছে। আমি কিন্তু এই এক ডিব্বা বাদাম করছিলাম, কয়টা কয়টা বিকালে বিকালে খেয়ে শেষ করছি। এখন এই আমার বড় মেয়েকে আমি এত বলি, তাসনিম খেজুর খাইলে ডিব্বাটা ঢাকি রাখবা, কিন্তু সে জীবনও ঢাকবে না। আমার শরীরটা না দুর্বল। আজকে আমি চারটা খেজুর খাবো, ঠিক আছে? চারটা খেজুর ধুয়ে খাবো, সাথে খাবো এই সবগুলো বাদাম, তাহলে দুর্বলতাটা কেটে যাবে। নর্মালি আমি খেজুর দুইটা খাই, আজকে চারটা খাচ্ছি। একটা খেজুরের বিশ ক্যালোরি, এখানে আশি ক্যালোরি আছে। বিসমিল্লাহ। শরীর অনেক দুর্বল হয়েছে। এটা খেয়ে তরকারি রান্না করবো, আমি ভাত রান্না করে ফেলছি, দুই খাট ঝেড়ে ফেলছি। আজকে টেবিলটা মোছা দিতে হবে। তাসনিমের কোচিংয়ের ব্যাগটা রয়ে গেছে পাশে। শিমগুলা ধুয়ে নি। আমি যখন শিম কাটতেছি বুঝছেন, তখন দেখলাম নীল নীল, মানে সবুজ সবুজ কি যেন শিমের গায়ে লাগিয়েছে। এই ভয়ে আমি প্রায় তিন ঘন্টার মতো শিমগুলোকে পানিতে ভিজাই রাখছি, আর এভাবে ডলি ডলি সাইড বাদ দিয়েছি, এই লাস্ট আর দেবো না। বাবু কি মেডিসিন দিছে না বিষ দিছে, খাই টাই ফটো তুলতে যাই কিনা আল্লাহ জানে। সে ভয়ে আমি শিমগুলোকে কাটিও নাই মাঝখান থেকে, যদি মেডিসিন ভিতরে ঢুকিয়ে দেয় এভাবে ধুচ্ছি। বাইরে বাংলাদেশে কোনো কিছু খাই শান্তি নেই।
কোনো কিছু মনে হয় সাবান দিয়ে ধুইলেও যাইতো না, ইচ্ছে মেডিসিন লাগায়। এই এই বাবু আর একবার দেবো শেষ। আমি যতবার আজকে শিম ধুইলাম এতবার মাছও ধুই না। আর শিমগুলো গোটা গোটা রাখবেন, শিমগুলো না নরম, বুঝছেন, ভাঙলে গলি যাবে। আর এখানে গিয়া তেলা পোকা মাছ নামাই নিছি, বড় আছে বেশ। এবার ঠিক আছে, এটাকে কাটতে হবে। আর অফ ক্যামেরায় কত কাজ করছি সান। কুমড়ো বড়ি ভেজে নিছি। পরশুদিন একটা আপু কমেন্ট করছিল যে আপু কুমড়ো বড়ি কোথা থেকে নিছো? কুমড়ো বড়ি হচ্ছে দারাজ থেকে নিছি, আপনারা বিভিন্ন পেজেও পাবেন, বাট আমি দারাজ থেকে নিছি, ভালো খারাপ না মোটামুটি। আর এখানে যেটা আলু শিম দিয়ে ঝোল করবো, আর এটা হচ্ছে তাল বেগুন ভর্তা করব। আর আমি খাওয়ার জন্য লেবু কেটে নিছি, একটু পরে লেবুর শরবত খাবো। ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো, আদা রসুন। তো চলেন মাছটা মাছটা আঁশ ফেলে নিয়ে আগে তার আগে জায়গাটা ক্লিয়ার করি। এই থালা বাসনগুলো কালকে ধুইছিলাম, শুকাই গেছে। বাটিগুলো তুলতে হবে, ডিনার সেটের বাটি নামাইছি তো নামাইছি, তোলার নাম নাই। ঠিক আছে, ক্লিয়ার করে নিলাম। মানে কোনটা দেখলাম হয়ে গেল। থাক। তেলাপিয়া মাছের এই কাঁটাগুলো আমার কাছে বিরক্ত লাগে, অনেক বড়, ছুরি দিয়েও কাটা যায় না, কষ্ট হয়।
না। অর্ধেক যাই আর যায় না। রে বাবু রে বাবু রে মারে মা, আর ইয়ে না, আঁশটা ফেলে নিলাম। নাড়ি বুড়ি বেশি। কি রান্না করছেন জানাইয়েন। মাছগুলা ধুয়ে নিছি বুঝছেন, এতক্ষণ ভিডিও করছি জুম হয়ে গেছে, এখন আমার কথা আমার মুখ উঠে কিনা জানি না, আর জুম হয়ে গেলে ভিডিও সুন্দর হয় না। তো এখন আমি নামাইছি, নামাই দেখি ভিডিও জুমে হয়েছে। মাছগুলো হচ্ছে আমি লবণ টবণ দিয়ে ভালো করে ধুয়ে নিছি, জানি না কি হয়েছে।
ভিডিও ওইটুকু হইলে তো দিব, আর না হইলে তো কেটে দিতে হবে। দুই চার পাঁচ, নাতালের সব ছয় পিস। চলো সব কিছু জোগাড় করে নিছি, শুধু এখন রান্নাটা বসাবো। কড়াই বসাই দিছি, কিন্তু আমার তেল নাই। সাইয়ার তেল টেল ভিতরে শোকেসের ভিতরে আছে কিনা, তেল শেষ হয়ে গেছে, রান্না বসাই দিছি। কি এক ঝামেলার কাজ। ওরে মাথা খারাপ হয়ে গেছে। ঘরের চাবি নিয়ে আসছি শোকেস খুলতে, আর শোকেসের চাবি নিয়ে গেছি ঘর খুলতে। তেলটা ঢেলে নিলাম। মাছ ভেজে রান্না করবো।
বিসমিল্লাহ। মাছগুলো ভেজে নিলাম আর শিমগুলো দিয়ে দিব। আমার মেয়েটা না এখনো আসে না, কি করতেছে, পরীক্ষা তো শেষ হয়ে গেছে, কি করতেছে সেই চিন্তা করতেছি। পরীক্ষা ভালো হলো না খারাপ হলো, স্যারেরা তো সব সব প্রশ্ন ভুল করে একদম প্রত্যেকবার। মেয়ে তো এসে তাইলে কান্না করবে। একটু কষানো হোক, কষানো হলে ঝোলের পানি দিব আর বড়িগুলো দিয়ে দিব। কলিজার বোনেরা বেগুন ভর্তা করবো, তো এই জন্য বেগুন নিয়ে নিলাম। ও চুলা তো বন্ধ,
তুমি যখন দিছো আমি ভাবছি মনে হয় ছ্যাদ করে উঠবে।
চুলা বন্ধ। আমার ক্যামেরাম্যান চলে এসেছে, ক্যামেরাম্যানের উপরে ধরবো এখন।
ক্যামেরাম্যানকে কিছু খেতে দিও এটা হইলে।
হয়ে গেছে তো, দিয়ে ক্ষুধা লাগছে কি?
হুম, সকালবেলায় খাইছি, ভোরবেলা।
আমি আজকে
এই কয়দিন এই শর্টকাট ব্যবস্থা।
আমি আজকে কি করছি জানেন, পাঁচটা বাজে উঠে রুটি বানাইছি।
আর আমি পাঁচটা বাজে রুটি একটা আর একটা অর্ধেক খেয়ে চলে গেছি।
ঘুম ঘুম চোখে এত গুণ বানাইছি, এখন ফ্রিজে রাখি দিচ্ছি। তো এখানে হচ্ছে আমার কুমড়ো তরকারিটা, কুমড়ো করিয়ে শিম আলু, কুমড়ো করি, তেলাপিয়া মাছ,
দেখেন গাইজ, এত কিছু কিনে একটা ঢাকনা কিনতে পারে না, আপনারা এগুলার কথা বলতে পারেন না।
আমি আর এই সংসারে এক টাকা জিনিস কিনবো না, এক টাকা। বিশেষ করে থালা বাসন তো কিনবোই না।
কিনবই না, কে ব্যবহার করে? হ্যাঁ,
আমি ব্যবহার করি তাই আমি কিনি, বুঝিয়েন, আমাকে কেউ কিনি দেয় না,
আর আমি ব্যবহার করি তাই তুমি কিনো।
সবাই ব্যবহার করে কিন্তু কিনি আমি। আমি আর কিচ্ছু কিনবো না, কিচ্ছু। আমার আমার টাকা বুঝিয়ে গাছে পড়ে কি, খালি এই ইয়ে কিনতাম ইয়ে কিনতাম। এতক্ষণ বোয়ার মতো ভিডিও করছি আর এখন কথা বলিয়েন। পরীক্ষা কেমন হইলো সেটা পরে জিজ্ঞাসা করব, আগে দেখেন তরকারি কেমন হইলো। বারো সবকিছু দিয়ে দিছি। টাইম নাই কি?
টাইম না, পেটের ধৈর্য নাই।
ওই পেটে টাইম নাই কি? বেগুনটা একটু পোকা হয়েছে, সেটা ফেলে দিতে হবে। সামি সামি আবার কতক্ষণ পরে খাই, ও একবারে বেশি না খাই, অল্প অল্প করে, ঠিক আছে? সিমকে সারিয়া বাদ দিয়ে দিছি, গরম গরম খায়। ধনিয়া পাতা দিনে মনে নাই, ধনিয়া পাতা দিয়ে দিই। এটুক থাকবে হচ্ছে বেগুনের জন্য। কলিজার বোনেরা কাজকিন খেয়ে ফেলছে, এখন খাবা আর পরে খাবো।
ভর্তা হয়েছে তোমার ক্যামেরা, তারপর
হ্যাঁ ভর্তা আমি অফ ক্যামেরায় ভর্তা কদ্রি বানাই নিছি, বেগুন ভর্তা।
অফ সেই হয়েছে,
কালারটা সেই হয়েছে। আমি হচ্ছে আমার এক বাটি তরকারি,
যেটা সেই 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 টেস্টি হয়েছে।
মাছের তরকারিটা সেই মজা হয়েছে। আমার কাছে শিম পছন্দ করে না, বাট শিম এত মজা হয়েছে বলার মতো না।
শিমের থেকে ভাই বড়িগুলা তো কিছু বলার মতো নাই। তুমি আমাকে টমেটো দাও নাই,
বড়ি কিনে খাই গিয়ে মজা হয়েছে। দাঁড়াচ্ছে সার দিলে পাবেন।
ফ্রি দেবো মোশন করা বন্ধ করো তুমি।
জিজ্ঞেস করতে আপু একটা। তারপরে তো আমাকে অনেকে পছন্দ করে না।
কোন কোন জেলায় কিরকম ঠান্ডা পড়ছে কমেন্ট করে জানাবেন।
ওরে ভাই, এই যে তো পাড়াই ঠান্ডা হয়েছে গিয়ে।
আমার প্রচুর শীত করতেছে আজকে।
আমি ভাত খাই যে ভিডিও শেষ করে দিব, আমার এই অসুস্থ ইজ্ঞার পরীক্ষা আর বাড়াইতে পারবো না। আপনাদেরও শুনলাম অনেকের বাচ্চা অসুস্থ, কষ্ট লাগে শুনলে। বিসমিল্লাহ। হুম, সেই সেই ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো, ইয়া ধনিয়া পাতা, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ, সরিষার তেল, তাতে উঠে গেছে। হয়ে যাবো না। ভর্তা ফার্স্ট ক্লাস হয়েছে, এক নম্বর ভর্তা, দুই নম্বর এটা। এবছরে প্রথম সিম খাইয়ে, শিম শিম
কিছু মানুষ বুঝতে জন্য বসে থাকে তাদের জন্য।
তরকারি একটু বাড়াই রান্না করছি। রুটি বানাই ফ্রিজে রাখছি, কালকে সকালে ভাজি করব। আর তরকারি বাসি তরকারি যেটা থাকে ওইটা দিয়ে রুটি দিয়ে খাবো। বাসি তরকারি দিয়ে রুটি দিয়ে খাইতে আমার কাছে ভালো লাগে।
আজকে মনে হয় অতিরিক্ত শীত পড়তেছে, বাহিরে এত শীত নাই।
আর বড়ি কমে গেল, বড়ি
হ্যাঁ জানি না,
বড়ি নিলাম যে খাইয়েন না।
বড়ি গলি একাকার হয়ে গিয়েছে।
বড়িটা বলছিলাম যে স্বাদ হয় নাই, কেন স্বাদ হয়েছিল না জানেন? স্বাদ হয়েছিল হুম বলবো না।
না বলা দরকার নাই, সিক্রেট থাক, সিক্রেট থাক না, বড়ির এই রেসিপিটা সিক্রেট থাক।
আচ্ছা ঠিক আছে, বাচ্চায় ফিরে আসতেছি।
আধা এক দুই এক ঘন্টা আর আধা ঘন্টা আধা ঘন্টা।
তাইফা শর্মা কিনে নিয়ে আস। আর তাইফা নাকি স্কুল দুইটা ছুটি দিছে, আর তাইফা সে একা একা ছিল, ম্যাডামরা ফোন দেয় নাই আমাকে। আর তাইফাকে মিথ্যা কথা বলছে, বলছে তোমার আম্মু ফোন ধরে না, ফোন যায় না।
ম্যামরা কি বেয়াদব দেখছো? ম্যামদের স্কুলে আর জীবনেও যাবো না।
তো আমি আরো ফোন হাতে রাখছি, আমি বলছি তাইফা আজ যে ক্লাস হইতো নয়, পরীক্ষার আগের দিন ক্লাস হয় না। ইতি আমার সাথে যুদ্ধ করে গেছে।
ইয়ে শিখে
এটা মাঝখান থেকে কাটো, কেসি আনো কাটি দি।
না।
খাবো দুইটা খাবো।
আচ্ছা ভিতরে কি দিছে সাই? চিকেন টিকেন নাই? কলিজার বোনেরা, ফিরে আসলাম রাতে দশটা বাজে। তো অফ ক্যামেরায় অনেক কাজ করলাম, বাচ্চাদের পড়াইলাম, যে তরকারি টরকারি ছিল এগুলো গরম করছি। তারপরে সন্ধ্যায় রং চা খেলাম দুইবার, মশলা টশলা দিয়ে একদম আজকে ধনিয়া জিরা দিয়ে চা বানাইছি। তো তাইফা হচ্ছে ঘুমাচ্ছে, তাইফাকে ওষুধ খাইয়ে দিছি। ওষুধ খাওয়াইলে তাইফা ঘুমিয়ে যায়, কাশির ওষুধে তো ঘুম আসে বুঝছেন। তো তাইফার হচ্ছে পরীক্ষা সোমবার থেকে, তাইফা পড়তে পারতেছে না, বসাইছিলাম সর্বোচ্চ পনেরো মিনিট পড়ছে, সে পনেরো মিনিটে মনে হয় কাশছে আরও একশো বার। তো না পেরে মানে এসে শুধু মানে আমি বলতেছি পর, এসে গলা জড়াই ধরে বলতেছে আম্মু আমার কষ্ট হচ্ছে। এরপরে বাধ্য হয়ে বলছি ঘুমাই যাও, যেহেতু কষ্ট হচ্ছে আর কীভাবে পড়বে বলেন। তো সে ঘুমিয়ে গেছে। আসলে কি বলবো, পরীক্ষার সময় বাচ্চারা অসুস্থ হয়ে যায়, যেটা আমার কাছে খুবই কষ্টকর। আর তাসনিম মাশাআল্লাহ পড়তেছে, তো ক্যামেরা অন করি নাই, ভালো লাগতেছে না। পরীক্ষার সময় বাচ্চারা অসুস্থ থাকলে দুই দিকে সমস্যা, বাচ্চার তো কষ্ট হয় পরীক্ষায় কি লিখবে কি না লিখবে। আর আপনারা অনেকে বলছেন তাইফাকে মশলা দিয়ে চা খাওয়াইতাম, চা খাওয়াচ্ছি বাট সবসময় দেখানো হয় না। আর তাইফা তো এমনিতেও খায় না, আর ওর খানাটা একটু কম দেখানোর চেষ্টা করি। একটা আন্টি বলছিলেন দুধ খাওয়াইতে, দুধ খাওয়ালে ভালো, বাট কাশির উপরে দুধ খাওয়ালে কাশি সারতে সময় লাগে। দুধ তো মাশাআল্লাহ খাওয়াই, তবে কাশির জন্য একটু বন্ধ রাখছি, কাশি কমে গেলে খাওয়াবো। আর কাশি তো বুঝেনি, একবার হইলে আর কমতে সময় লাগে, এখনের রোগ ব্যাধি এরকমই। আর তাইফা তো কিছু খাই না এমনিতে, দুপুরবেলা স্কুলে যাওয়ার সময় আলু সিদ্ধ করে ভাত ডলি খাওয়াই দিছিলাম অল্প কয়েকটা, স্কুল থেকে এসে বলতেছে আর খাবে না। তারপরে বেগুন ভর্তা করছিলাম, ওইটা দিয়ে চারটা খাওয়াই দিছি, খাবে না। আমি বলছি তুমি ভাত খাবা না ওষুধ খাবা, যদি ভাত খাও তাহলে ওষুধ খাওয়াবো না, আর ওষুধ খাইলে ভাত খাওয়াবো না, এই করে খাওয়াইছি। এ দুই লোকমা খাইছে। তো ঘরে কোনো ডিম নাই, কালকে চেষ্টা করব ডিম আনার জন্য। দারোয়ানকে ফোন দিলে আনি দিত, বাট মোবাইলে টাকা নাই, ওয়াইফাই আছে যে, এই জন্য আজকে কয়েকদিন মোবাইলে টাকা ঢুকানো হয় না। তো সবার বাচ্চার জন্য দোয়া রইল। সবার তো মোটামুটি পরীক্ষা শুরু হয়ে গেছে, পরীক্ষা শুরু হয়ে গেলে সবারই একটা প্যারা থাকে। তো আর কোনো কথা বলবো না, এখন রেখে দিব। পড়া শেষ?
তো আমি তাসনিমকে বলছি দিনে পড়বা, রাতে ঘুমাবা। রাত জেগে পড়া দরকার নাই আর দিনে ঘুমানোর দরকার নাই, কারণ রাতে ঘুম ভালো হলে দিনের পড়াটা ভালো হবে। তো দশটা বাজে, ঘুমিয়ে যাক এরা, আমিও ঘুমিয়ে যাব। আপনাদের সবার কাছে আমার অনুরোধ রইল, একটু দোয়া করবেন মন খুলে, সবার বাচ্চার জন্য দোয়া রইল। আল্লাহ সকল বাচ্চাদেরকে সুস্থ রাখুক, আমার বাচ্চা দুটাকেও সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক, আমিন। তো কলিজার বোনেরা, কালকে দেখা হবে। আল্লাহ হাফেজ।